হুমায়ুন ফরিদির একটা গানে শুনেছিলাম, পিঁপড়া খাবে বড় লোকের ধন। আমাদের বাড়িতে ধন সম্পদ নাই, কিন্তু পিঁপড়া কেন আমাদের বাড়িতে আসছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। প্রতিদিনের মতন আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। সকালবেলা মা ঘুম থেকে উঠে রান্না অলরেডি বসাই দিয়েছে। মাহিবুড়ি মাদ্রাসায় গেছে, মাহিবুড়ির আসার সময় হয়ে গেল। আর হচ্ছে আমি এখন চুলার পাটটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে পিঁপড়া হানা দিছে। আমাদের বাড়িতে তো আর ধন সম্পদ নাই, এই জন্য কী খাবে, আমাদের বাড়িতে ভাত খেতে চলে আসছে পিঁপড়া। পিঁপড়ার জন্য র্যাকে কোনো কিছু রেখে শান্তি হচ্ছে না। র্যাকটা যেহেতু পরিষ্কার করতে হবে পিঁপড়ার জন্য, মানে এখানে ওষুধ দিতে হবে, এই জন্য ভাবলাম যেহেতু বারান্দা এখানে চুলাটাও থাকে, চুলাটা পরিষ্কার করে নিই। এখানেও কোনো কিছু রেখে শান্তি পাচ্ছি না, মানে সব জায়গাতেই পিঁপড়া মানে প্রচুর আকারে জ্বালাচ্ছে, যা বলার মতো না। আর এই চুলায় তো আমরা rannabanna করি না, দেখা গেল একটা ডিম ভাজলাম কিংবা একটু তরকারি গরম করলাম। তরকারি গরম করলে চুলাটা নোংরা হয় না, কিন্তু ডিম ভাজলে চুলাটা নোংরা হয়ে যায়, তেল ছিটে মানে পরের সাইডে। আর এই কারণে হচ্ছে পিঁপড়া চলে আসতেছে। আর মা হচ্ছে হাঁড়ি পাতিল ধুয়ে ঝুড়িতে রাখছিল, আমি এগুলো এখন উঠাবো। আমার র্যাকটা অলরেডি পরিষ্কার করা শেষ। আমি এখন মানে আগে একটা পেপার বিছাই নিয়েছি, তার উপর আরেকটা পেপার দিব, মাঝে হচ্ছে পিঁপড়ার ওষুধ দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আমি ওই পেপারগুলোর উপরে আবার পেপার দিয়ে নিচ্ছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সবাইকে বলছি ভিডিও দেখার শুরুতে প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা আমাকে বলে আমি নাকি কাজ করি না। এ দেখেন, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে র্যাক পরিষ্কার করলাম, চুলা মুছে নিলাম, এগুলো কি কাজের মধ্যে পড়ে না বলেন? আর আমি র্যাকটা পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে দুই পেপারের মাঝে হচ্ছে পিঁপড়ার ওষুধটাও দিয়ে নিয়েছি। আর এখানে যে তিনটা মগ দেখতে পাচ্ছেন, সেই তিনটা মগের মধ্যে আমি চামচগুলো রেখে দিয়েছি। একটা মগে ছোট চামচ আর একটা মাঝারি সাইজের, আর একটার মধ্যে কিছু কাঁটা চামচ টামচ রেখে দিছি। আর এই তিনটা মগের মধ্যে হচ্ছে একটা মগ ফুটা হয়ে গেছে, একটা হাতুল ভেঙে গেছে, আর লাল রঙের যে মগটা ছিল ওইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে আগে ওইটার মধ্যে গরম পানি রাখা হতো, ওর ঢাকনাটা হারাই গেছে, এখন ওই মগটা ওইভাবে চামচ ব্যবহার করা হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি পিঁপড়ার ওষুধ মানে দিয়ে নিয়েছি। প্রথমে ভাবছিলাম যে শুধু একটা পেপারের উপরে দিব, পরে চিন্তা করলাম না, এই পেপার উপর দেখা গেল আমি এসে খাবার রাখলাম, আবার খাবারের ঢাকনাটা যদি আমি পেপারের উপর রাখি তখন দেখা গেল আমি নিজেই ভুলে আবার ওই ঢাকনা দিয়ে খাবার দেখে ফেলবো। তারপর তো বুঝতেই পারছেন ওই খাবারের মধ্যে যদি পিঁপড়ার ওষুধটা চলে যায় তাহলে তো ফুড পয়জন হয়ে যাবে। এই জন্য ভাবলাম যে না, এইভাবে দিয়ে দেখি, যদি এইভাবে পিঁপড়া আসা বন্ধ হয় তাহলে তো অসুবিধা নয়, না হলে তো অন্য ব্যবস্থা করা লাগবে।
র্যাকটা গুছাই নিয়ে চলে আসলাম ঝাড়ু দিতে, যেহেতু সকালবেলা। আর আমি মাকেই বলছিলাম, মা, আমার মা সব ঘর ঝাড়ু দিয়ে ফেলে, দাদির ঘর, মার রুম ঝাড়ু দিয়ে ফেলে, কিন্তু আমি যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠি আমার রুমটা বাকি থাকে। আমার রুমটা ঝাড়ু দিয়ে, আর এখানে যেহেতু আমি বারান্দায় একটু কাজ করলাম, এই জন্য বারান্দাটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমিও, অনেকে আমারে বলে আমি নাকি মার কাছে থাকি, আমার কোনো কাজ করতে হয় না, সারাদিন শুয়ে বসে থাকি। এগুলো কিন্তু কাজের মধ্যেই পড়ে। মা যেহেতু রান্নাটা করে, বাড়ির সব থেকে মেন কাজ হচ্ছে রান্না, কিন্তু রান্না করার পরে কিন্তু একটা সংসারে অনেক কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু আমি করি। কিন্তু তারপরেও কেন মানুষের চোখে মনে হয় আমি নাকি সারাদিন শুয়ে বসেই থাকি। যখন আমি যেখানে আরবি পড়ি ওইখানে আমাকে বলে যে আমি সবার থেকে পিছিয়ে আছি তো একটু পড়া থেকে, মানে যারা কোরআন শরীফ ধরছি অনেকেই 22 পাড়ায় চলে গেছে, কেউ 21 পাড়ায়, আমি লাস্টে মানে একদম সবার পিছনে আছে, আমি মাত্র আসছি হচ্ছে 12 পাড়ায়। এই জন্য বলে তুই সারাদিন কোনো কাজ কাম নাই, সারাদিন বাড়িতে শুয়ে বসে থাকিস, তোর মতন হলেও তো আমাদের এখন 30 পাড়ায় চলে আসতো। যাই হোক, আমি একটু আস্তে আস্তে পড়ি, মানে আমি অত আগাই পড়তে পারি না, মানে আমার কথা তাড়াহুড়োর দরকার নেই, আমি যেটুকু শিখতেছি ভালোভাবে যেন শুদ্ধভাবে যেন শিখতে পারি, এই জন্য আমি একটু আস্তে আস্তেই পড়ি। আমার ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, এখন সিঁড়ির পাটটা আমি এখন, আমার দুইটা সিঁড়ি, ওই সিঁড়ির পাটটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার কাজগুলো করতে করতে আমার মার রান্না শেষ, আর আমি এখন খাবারগুলো রেখে রেখে দিচ্ছি। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।